New sponsor by Lords Furniture.
স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিনে জলপাইগুড়িতে বর্ণাঢ্য শোভাযাত্রা জলপাইগুড়ি পান্ডাপাড়া সারদা শিশুতীর্থ বিদ্যালয়ের। যুব সমাজের আদর্শ মহান মনীষী স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিন উপলক্ষে জলপাইগুড়ি পান্ডাপাড়া সারদা শিশুতীর্থের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় বিদ্যালয়ের প্রায় তিনশো জন ভাই বোন, দুইশো জন অভিভাবক অভিভাবিকা এবং বিদ্যালয়ের আচার্য ও আচার্যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। হাতে প্ল্যাকার্ড, ফেস্টুন ও স্বামীজির বাণীতে উদ্বুদ্ধ হয়ে শিশুদের শৃঙ্খলাবদ্ধ পদচারণায় মুখরিত হয়ে ওঠে গোটা শহর। পথে পথে সাধারণ মানুষের কৌতূহলী দৃষ্টি ও প্রশংসা কুড়ায় এই শোভাযাত্রা। শোভাযাত্রাটি শেষ হয় কদমতলা মাদ্রাসা মাঠে। সেখানে স্বামী বিবেকানন্দের জীবন, দর্শন ও আদর্শ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করা হয়। বক্তারা বলেন, স্বামীজির শিক্ষা আজও যুব সমাজ বিবেশ গঠনে অনুপ্রাণিত করে। শিশুদের চরিত্র গঠন ও মানবিক মূল্যবোধে শিক্ষিত করতেই এই ধরনের অনুষ্ঠানের গুরুত্ব অপরিসীম। সারদা শিশুতীর্থের এই উদ্যোগে স্বামী বিবেকানন্দের আদর্শ নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার এক সুন্দর দৃষ্টান্ত স্থাপিত হল।
এগারোই সেপ্টেম্বর শিকাগো ধর্ম মহাসভার দ্বিতীয় অধিবেশনে চারজনের বক্তৃতার পর স্বামী বিবেকানন্দ যখন এগিয়ে গেলেন এবং বলতে শুরু করলেন, তা শুনে সেদিন হাজার হাজার নর নারীর হর্ষধ্বনিতে ফেটে পড়েছিল আর্ট ইনস্টিটিউটের কলম্বাস হল। আজ সেই মহামানবের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে পান্ডাপাড়া সারদা শিশু তীর্থের পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে পান্ডাপাড়া সারদা শিশু আমাদের আচার্য আচার্য এবং আমাদের।
Jalpaiguri bike লাভারদের জন্য breaking news. Yamaha bike showroom Seema automobiles বদলেছে নতুন ঠিকানায়। বউবাজার থেকে পাল্টে এখন একদম নতুন লোকেশনে তিন নম্বর ঘুমটিতে। স্টাইলিশ লুক, পাওয়ারফুল পারফরমেন্স আর ইয়ামাহার বিশ্বস্ত সার্ভিস সব এক জায়গায়। আজই চলে আসুন ইয়ামাহা বাইক শোরুমে নতুন ঠিকানায়, নতুন স্পিড, নতুন ফিল নিতে। Yamaha, live your heart.
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।